নমস্কার সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় আলুর বাজারের অবস্থা একেবারেই আলাদা? কোথাও দাম আকাশ ছোঁয়া, কোথাও আবার কৃষকের ঘরে বিক্রি করাই দায় হয়ে পড়ছে। কিন্তু এমন কেন হচ্ছে? আলু যেটা আমাদের প্রতিদিনের খাবারে থাকে, তার পেছনে লুকিয়ে আছে কোটি কোটি টাকার বাজার রহস্য। কৃষক থেকে ব্যবসায়ী, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ, সবাই জড়িয়ে আছে এই একমাত্র ফসলের সঙ্গে। শুধু তাই নয়, আলুর এই দামের ওঠানামা পশ্চিমবঙ্গের অর্থনীতি, গ্রামীণ জীবিকা আর আপনাদের আমার সংসারের বাজেট সব কিছুকে সরাসরি প্রভাবিত করছে। আপনি কি প্রস্তুত সেই ভিতরের কাহিনী শোনার জন্য? আপনি যে আলু দিয়ে আজ ভাতের সঙ্গে ভাজি বানালেন, সেটা কোথা থেকে এসেছে জানেন? হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ না মালদাহ? আর সেই আলুর আসল দামের গল্পটা কেমন জানেন? আজ আমরা জেলাভিত্তিক আলুর বাজারের এক্সক্লুসিভ আপডেট দেখাবো, যেখানে থাকছে চাষির কষ্ট, পাইকারির দৌরাত্ম্য আর সাধারণ ক্রেতার হতাশা। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জেলাতেই রয়েছে আলুর বাজারের সবচেয়ে বড় চমক। ভিডিওটি যদি ভালো লাগছে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার জেলায় আলুর দাম কত চলছে, আর শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন আপডেট মিস না করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করতে পারছি আজ আলিপুর দুয়ার জেলাতে জ্যোতি আলুর কুইন্টাল প্রতি সেখানে দাম চলছে বারোশো ষাট টাকা থেকে তেরোশো টাকা কুইন্টাল। বাঁকুড়া জেলাতে তেরোশো দশ টাকা থেকে তেরোশো ষাট টাকা কুইন্টাল। বীরভূম জেলাতে বারোশো আশি টাকা থেকে তেরোশো তিরিশ টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহার জেলাতে বারোশো ষাট টাকা থেকে তেরোশো টাকার মধ্যে কুইন্টালে লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ দিনাজপুরে অর্থাৎ সাউথ দিনাজপুরে কুইন্টাল প্রতি তেরোশো টাকার আশেপাশে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে তেরোশো কুড়ি টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা কুইন্টালের মধ্যে ঘোরাফেরা করছে। হুগলি জেলাতে আজ তেরোশো চল্লিশ টাকা থেকে তেরোশো ষাট টাকা কুইন্টাল। হাওড়া জেলাতে তেরোশো টাকা থেকে তেরোশো চল্লিশ টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়ি জেলাতে আজ জ্যোতি আলু বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো নব্বই টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। ঝাড়গ্রাম জেলাতে বারোশো সত্তর টাকা থেকে তেরোশো কুড়ি টাকা কুইন্টাল প্রতি চলছে। কালিম্পংয়ে তেরোশো তিরিশ টাকা থেকে তেরোশো ষাট টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতাতে তেরোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো টাকার মধ্যে ঘোরাফেরা করছে কুইন্টাল প্রতি। মালদাহতে বারোশো নব্বই টাকা কুইন্টাল থেকে তেরোশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। মুর্শিদাবাদে তেরোশো দশ টাকা থেকে তেরোশো ষাট টাকা কুইন্টাল প্রতি দাম চলছে। নদিয়া জেলাতে তেরোশো টাকা থেকে তেরোশো তিরিশ টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনাতে তেরোশো ষাট টাকা থেকে তেরোশো আশি টাকা কুইন্টাল প্রতি আজ দাম লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম বর্ধমানে জ্যোতি আলু বারোশো আশি টাকা থেকে তেরোশো তিরিশ টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুরে তেরোশো দশ টাকা থেকে তেরোশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমানে তেরোশো পঁচিশ টাকা থেকে তেরোশো চল্লিশ টাকার মধ্যে ঘোরাফেরা করছে কুইন্টাল প্রতি। পূর্ব মেদিনীপুরে তেরোশো টাকা থেকে তেরোশো কুড়ি টাকা কুইন্টাল প্রতি দাম চলছে। পুরুলিয়াতে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো ষাট টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে।
উত্তর চব্বিশ পরগনাতে তেরোশো কুড়ি টাকা থেকে তেরোশো ষাট টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর দিনাজপুরে বারোশো ষাট টাকা থেকে বারোশো নব্বই টাকা কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, দেখলেন তো পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার আলুর বাজার দর একেবারে আলাদা। কোথাও দাম একটু বেশি, আবার কোথাও চাষিরা ঠিকমতো দামই পাচ্ছেন না। এর প্রভাব পড়ছে প্রতিটি সংসারের রান্না করে, আমাদের বাজেটে এবং কৃষকের জীবনে। তাই এখন আপনার কাছে প্রশ্ন, আপনার জেলায় আলুর দাম কত চলছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আমরা আবারও গুরুত্বপূর্ণ বাজার আপডেট ও কৃষক ভোক্তার আসল গল্প আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।